যার মনে মায়া বেশি তার জীবনে কষ্টও বেশি। যারা সহজে কাউকে আপন করে নেয় তারাই বেশি কষ্ট পায়। কষ্ট যে কি যন্ত্রণাময়, একমাত্র কষ্টে থাকা লোকেরাই বুঝতে পারে। যদি আপনার জীবনে বারবার আঘাত পেতে থাকেন তাহলে নিজেকে দোষী ভাববেন না। শুধু মনে রাখবেন, যে গাছের ফল যত মিষ্টি সেই গাছের সবাই তত বেশি পাথর ছোড়ে।
Likey,
আগে যদি জানতাম তোমাকে ছাড়া থাকতে এত কষ্ট হবে, তবে হয়তো তোমায় ভালোই বাসতাম না। সময়টা সবসময় একই থাকে, ষাট সেকেন্ড এক মিনিট, ষাট মিনিটে এক ঘন্টা। শুধু পরিবর্তন হয়ে যায় এই সময়ের সাথে চলতে থাকা কিছু আপন মানুষগুলো।
Likey,
ফোন করি না, কথাও বলি না, মেসেজও করি না, তারপরেও তোমায় ভুলতে পারি না। হয়তো এটাই ভালোবাসা, যা তুমি বুঝবে না।
Likey.